আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ধান মাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির ধান মাড়াই মেশিন, যেখানে দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়তই এমন আপডেট কোয়ালিটি সম্পূর্ণ ধান মাড়াই মেশিনগুলো আপনাদের মাঝে দিয়ে থাকেন। তবে আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি বাবলা কাঠের মোটর চালিত ধান মাড়াই মেশিন এবং মেহগনি কাঠের পায়ে চালিত ধান মাড়াই মেশিন। আপনারা এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বাবলা কাঠের মোটর চালিত পায়ে চালিত ধান মাড়াই মেশিন এবং মেহগনি কাঠ দ্বারা তৈরি পায়ে চালিত এবং মোটর চালিত ধান মাড়াই মেশিন। ঠিক আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী নির্ভর করে আমরা বিভিন্ন সাইজের এই ধান মাড়াই মেশিনগুলো প্রতিনিয়তই আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে 2 গিয়ার বিশিষ্ট এবং 1 গিয়ার বিশিষ্ট ধান মাড়াই মেশিন। এছাড়াও আপনারা যদি চান যেটা মোটর চালিত বা ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিন হবে, 3 চাকা বিশিষ্টও নিতে পারেন, 3 চাকা বাদেও নিতে পারেন। এমন প্রতিনিয়ত ধান মাড়াই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে এসে থাকেন। আর এটাতে দুইজন দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন অতি সহজে, যেটা মোটর চালিত 32 ইঞ্চি ঢোলের সাইজ আসবে, যার পরিপ্রেক্ষিতে ধান মাড়াই করা পারফেক্ট হবে দুইজনের পরিপ্রেক্ষিতে। আমাদের এই ধান মাড়াই মেশিনে পেয়ে যাবেন 2 2 অ্যাঙ্গেল, যে অ্যাঙ্গেলটি সম্পূর্ণ হার্ডি এবং মজবুত এবং যে সম্পূর্ণ বাবলা কাঠ দেওয়া রয়েছে, যে বাবলা কাঠের মাধ্যমে কখনো ঘুণে ধরে না, পচে না, নষ্ট হয় না, যার পরিপ্রেক্ষিতে আপনারা দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারবেন আমাদের এই বাবলা কাঠ দ্বারা তৈরি ধান মাড়াই মেশিনগুলো। এছাড়াও যে সকল ভাইদের বাজেট কম বা অল্প পরিসরের জমি চাষাবাদ করে থাকেন, ছোট পরিসরের মেশিন ক্রয় করতে চান নিম্নমানের, তিনারা কিন্তু বাবলা কাঠ বাদে মেহগনি কাঠের ধান মাড়াই মেশিনগুলো নিতে পারেন। আর এটাতে দেখতে পাচ্ছেন মোটরের চ্যানেল করা রয়েছে এবং মোটরের সাপোর্ট গার্ড তৈরি করে দেওয়া রয়েছে, যার পরিপ্রেক্ষিতে আপনারা যখন ধানগুলো মাড়াই করতে পারেন তখন যেন ফিতার সাথে জড়িয়ে না যায় বা কোনো অসুবিধা ভোগ করতে না হয়, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের কাছ থেকে ধান মাড়াই মেশিনগুলো নিতে পারেন। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়তই দিয়ে থাকেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ারের মাধ্যমে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে এই ধান মাড়াই মেশিনগুলো পৌঁছে দিয়ে সক্ষম হয়ে যাই। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।